বিনতার গর্ভে কশ্যপের ঔরসে গরুড়ের জন্ম, শ্রী বিষ্ণুর বাহন। প্রভুকে পিঠে চড়িয়ে সমস্ত লোক ঘুরে বেড়ায়, কিন্তু সব জায়গা ভালোভাবে দেখা যায় না তার। মনে তার প্রবল ইচ্ছা একবার সমস্ত লোক একা একা ভ্রমণ করবে। তাই একদিন শ্রী বিষ্ণুর অনুমতি নিয়ে বেরিয়ে পড়ল বৈকুণ্ঠ থেকে মনুষ্যলোক, গন্ধর্বলোক, পাতাল লোক, প্রেতলোক সব জায়গায় ঘুরে বেড়ালো, কিন্তু কোথাও গিয়ে শান্তি পেল না। সর্বত্রই দুঃখ বিরাজ করছে। চিত্তে সুখ না পেয়ে বিষণ্ণ বদনে ফিরে এলো বৈকুণ্ঠ ধামে। প্রভুর সামনে করজোড়ে অবনত মস্তকে দাঁড়ালো। নারায়ণ স্মিত হাসি হেসে জানতে চাইলেন, বলো গরুড়, কেমন ভ্রমণ করলে, কোথায় কোথায় গিয়েছিলে? গরুড় বলল, প্রভু, যমলোক ছাড়া সব লোকেই ঘুরেছি, মনুষ্যলোককে আমার ভালো লেগেছে। হে বৈকুণ্ঠপতি, মনুষ্যলোক সম্পর্কে আমার মনে হাজার প্রশ্নের উদয় হয়েছে। জীবগণ কিভাবে মনুষ্যত্ব লাভ করে আর কিভাবে তাদের মরণ হয়, দেহের মধ্যে কে অবস্থান করে? শ্রীহরি বললেন, তোমার প্রশ্ন একে একে আমাকে বলো, আমি উত্তর দিচ্ছি। গরুড় জিজ্ঞাসা করল, জীবের জন্ম সম্পর্কিত কথা আগে বলুন। এই জগতে চার প্রকারের জীব আছে, স্বেদজ, উদ্ভিদজ, জরায়ুজ, অন্ডজ। গর্ভে প্রথম প্রথম শুক্র ও শনিতে সংযোগে পিণ্ড গঠন হয়, সেটা রতিক্রিয়ার পঞ্চম দিনে বুদবুদ আকার লাভ করে। চোদ্দ দিনে মাংস ও ধাতু গজায়, কুড়ি দিন পরে সেই মাংস দৃঢ়তা লাভ করে, পঁচিশ দিনে পুষ্টি ও বল পায়, এক মাসে তা পূর্ণ পঞ্চতত্ত্ব লাভ করে। ত্বক ও মেদ জন্মায় দ্বিতীয় মাসে, তৃতীয় মাসে অস্থি মজ্জা গঠিত হয়, চতুর্থ মাসে কেশ ও অঙ্গুলি জন্মায়, পঞ্চম মাসে সে কান, নাক, মুখ আর বক্ষদেশ লাভ করে, সপ্তম মাসে উদর, উপস্থ, কণ্ঠরন্ধ্র, গুহ্যদেশ ও অঙ্গ প্রত্যঙ্গ জন্মায়। তারপর প্রাণের স্পন্দন সূচিত হয়। অষ্টম মাসে মাতৃজঠরে প্রাণ নড়াচড়া শুরু করে। নবম মাসে জীব সম্পূর্ণতা লাভ করে। তারপর দশম মাসে রক্ত, মাংস, ত্বক, অস্থি, মজ্জা সহ ভূমিষ্ঠ হয়। পঞ্চভূত সম্পর্কে বলুন। ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোম, এই পাঁচটিই হচ্ছে পঞ্চভূত। ক্ষিতির বিকারে সৃষ্ট পঞ্চদ্রব্যের মধ্যে আছে ত্বক, অস্থি, নাড়ি, রোম ও মাংস। জলের বিকারে সৃষ্টি হয় মজ্জা, রক্ত, মল, মূত্র ও কফ। তেজ থেকে এসেছে ক্ষুধা, তৃষ্ণা, নিদ্রা, ভ্রান্তি ও আলস্য। বায়ু দান করে ধারণ চলন, সংকোচন, প্রসারণ ও ক্ষেপণ। আকাশ থেকে লাভ হয় কাম, ক্রোধ, লোভ, মোহ ও লজ্জা। প্রাণ, অপান, ব্যান, সমান ও উদান দিয়ে গঠিত হয় পঞ্চবায়ু, যার দ্বারা পান, ভোজন, পোষণ ও পরিপাকাদি কাজ সুসম্পন্ন হয়। মাতৃগর্ভে জীব প্রথম থেকে কি নিচের দিকে মাথা করে থাকে? না, মাতৃগর্ভে জীব নবম মাসে নিচের দিকে মাথা ঘোরায়। বায়ু এই সময় তাকে পীড়ন করে। মায়া তখন তার উপর প্রভাব বিস্তার করে। যমলোকে কয়টি নরক কুণ্ড আছে? অসংখ্য নরককুণ্ড আছে, তন্মধ্যে চুরাশিটি প্রধান। যে যেমন পাপ করে তাকে সেই রকম কুণ্ডে নিক্ষেপ করা হয়। সেখানে যমের অনুচরেরা সর্বদা তাদের পীড়ন চালায়। কাউকে আগুনে পোড়ানো হয়, কাউকে মাথায় মুগুর দিয়ে মার দেওয়া হয়, কাউকে কুকুর দিয়ে খাওয়ানো হয়, কারোর জিভ টেনে ছিঁড়ে নেওয়া হয়। কর্মভোগের পর কি হয়? মেয়াদ মতো নরক ভোগ হলে আবার তাদের পৃথিবীতে পাঠানো হয়। তারা তখন নানা যোনি ঘুরে ঘুরে কেউ কেউ মনুষ্য যোনি লাভ করে। কর্ম অনুসারে তারা হয় কালা, বোবা, খোঁড়া, পঙ্গু, অন্ধ, তোতলা, আবার কেউ কুষ্ঠরোগী। তারপর শূদ্র, বৈশ্য, ক্ষত্রিয়, ব্রাহ্মণ যোনিতে আসে। এইভাবে ধীরে ধীরে নিকৃষ্ট যোনি থেকে দেবত্বের স্তরে ওঠে। কুশ ও তিলের গুরুত্ব কী? তিলকে দৈত্য দানবরা ভয় পায়, কারণ শ্রীহরির শ্বেত থেকে তিলের সৃষ্টি হয়েছে। সাদা কালো দুই রকমের তিল আছে। এরা দেহকৃত পাপ রাশিকে নাশ করে। কুশের জন্ম হয়েছে শ্রীহরির লোম থেকে। শ্রাদ্ধে তাই তিল ও কুশ প্রদান করা হয়, ফলে দেবতা ও পিতৃগণ সন্তুষ্ট থাকেন। কুশের মধ্যে জনার্দনের অবস্থান। কুশের মূলে আছেন ব্রহ্মা আর অগ্রে আছেন শিব। কুশ, তুলসী, বিপ্র, অগ্নি, মন্ত্র এগুলো কখনো বাসি হয় না, বারবার ব্যবহার করা যায়। একাদশী, গরু, বিষ্ণু, তুলসী ও ব্রাহ্মণ এই পাঁচটি মানুষের কাছে পরম শ্রদ্ধেয় ও পুণ্যদাতা। এদের ভজনা করলে স্বর্গলাভ হয়। একাদশী, গীতা, বিপ্র, বেণু, বিষ্ণু ও তুলসী সংসার দুর্গে মুক্তিদাতা। দীক্ষাহীনও যদি কুশ শয্যায় মৃত্যুবরণ করে তবে সে বিষ্ণু লোকে গমন করে। মৃত্যু যন্ত্রণা লাঘব হয় কিভাবে? রোগীকে মা বসুন্ধরা অর্থাৎ ভূমিতে শয়ন করিয়ে দিলে কোনো যন্ত্রণা হবে না। এমনিতেও ভূমিশয্যা যে কোনো যন্ত্রণাকে লাঘব করে। কাদের মৃত্যু সুখে হয়?
যারা ধর্মে শ্রদ্ধাবান ও ঈশ্বর বিশ্বাসী তাদের সুখে মৃত্যু হয়। পরিশেষে ভগবান শ্রীহরি বললেন, হে বিনতানন্দন, এ জগৎ দুঃখের আগার, এখানে সুখ মোটেই নেই। তাই যাতে জন্ম মৃত্যুর হাত থেকে মুক্তি পাওয়া যায় সেই জন্য সর্বদা হরিকে আশ্রয় করতে হয়। গরুড় জিজ্ঞাসা করলেন, কি কি করলে মৃত্যু পথযাত্রীকে যমালয়ে যেতে হবে না? পঞ্চজল অর্থাৎ তীর্থজল, তুষোদক, গোমূত্র, গোবর ও গঙ্গা মৃত্তিকাতে স্নান করালে মৃত্যু পথযাত্রীকে যমালয়ে যেতে হয় না। ভবসাগরে পড়ে মুমূর্ষ রোগী যখন হাবুডুবু খায় তখন তিল, কুশ ও তুলির ওপর রোগীকে শয়ন করাবে, তাতে তাতে স্বর্গলাভ হবে। তিল কুশযুক্ত হয়ে স্নান করালে সর্বযজ্ঞের ফল পাওয়া যায়। মণ্ডল অঙ্কন করা দরকার। মুমূর্ষ রোগীকে উত্তর পূর্ব দিকে মাথা করে শোয়াবে, সকল পাপ দূর হবে। স্বর্ণখণ্ড রোগীর মুখে দেবে, তাতে চেতনা ফিরে আসতে পারে। তখন তুলসী, ব্রাহ্মণ ও গরুকে স্মরণ করতে বলবে। বিষ্ণুর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করবে।